কোথায় যাবার কথা ছিল, কোথায় এলাম, কি খাবার কথা ছিল, কি খেলাম, কি বলার জন্য এসেছিলাম আর কি বললাম, কার মার খাবার কথা ছিল অথচ সে মার খেলো, কি ঘটনা ঘটার কথা ছিল অথচ কি ঘটলো। ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটা ঘটনা এক্সপেক্টেড ছিল যে ঘটবে, কিন্তু অন্য ঘটনা ঘটেছে, সেটা না হয়ে এই ধরনের সেন্টেন্স ইংলিশে আমরা কি করে বলবো সেটা নিয়ে আজকের এই session. So let's get started. প্রথম সেন্টেন্সটি, কোথায় যাবার কথা ছিল, কোথায় এলাম। কোথায় যাবার কথা ছিল, এই ধরনের সেন্টেন্স যখন আসবে তখন সাপোজ টু দিয়ে সেন্টেন্সটি গঠন করতে হবে। সাপোজ টু, তাহলে কোথায় যাবার কথা ছিল, কোথায়, সে কারণে হোয়ার শব্দটি ব্যবহার করব। হোয়ার, এখানে কোথায় এলাম বোঝা যাচ্ছে যে নিজের কথা বলছি, সেই কারণে where I was suppose to, পাস্টে আছে সেই কারণে ওয়াজ বসেছে। Where I was suppose to go, যাবার কথা ছিল, where I was suppose to go, এখানে কমা, তারপর আমরা বাট ব্যবহার করব। এখানে বোঝাচ্ছে অথচ কোথায় এলাম বা কিন্তু কোথায় এলাম, but where I came, where I was suppose to go but where I came. এখানে বাটের জায়গায় আমরা অ্যান্ডও ব্যবহার করতে পারি। বাট বসিয়েছি কারণ এখানে দুটো যে ক্লজ আছে সেটা কন্ট্রাস্ট বোঝাচ্ছে, সেই কারণে অ্যান্ড বসালে কি হবে যে দুটো ক্লজ আছে সেটা রিলেশান বোঝাবে। এখানে যদি রিলেশান বোঝাতে চাই তাহলে অ্যান্ড ব্যবহার করতে পারি, কন্ট্রাস্ট বোঝাতে চাই তাহলে বাট ব্যবহার করতে পারি। ফ্রেন্ডস, এর আগে সাপোজ টু দিয়ে কি করে সেন্টেন্স গঠন করতে হয়, supposed to, supposed to be এবং সাপোজ টু have ডিটেলসে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। নেক্সট, আমার কি হবার কথা ছিল অথচ আমি কি হলাম। আমার কি হবার কথা ছিল, what I was suppose to be, what I was suppose to be comma but what I became, but what I became, what I was supposed to be but what I became. Next, কি কথা বলার ছিল অথচ কি বললাম, what I was supposed to say, what I was supposed to say comma but what I actually said. এখানে অ্যাকচুয়ালি এই শব্দটা ব্যবহার করতে হবে, সেন্টেন্সের মধ্যে ক্ল্যারিটি আনার জন্য অ্যাকচুয়ালি শব্দটিকে এখানে ব্যবহার করতে হবে। What I was supposed to say comma but what I actually said.
পরের সেন্টেন্সটি, আমার কি খাবার কথা ছিল, কি খেলাম। আমার কি খাবার কথা ছিল, কি খেলাম। What I was supposed to eat, what I was supposed to eat, comma, but what I actually ate. What I was supposed to eat, comma, but what I actually ate. Next, আমার কি করার কথা ছিল অথচ কি করলাম। What I was supposed to do, what I was supposed to do, comma, but what I actually did. What I was supposed to do, but what I actually did. কি ঘটার কথা ছিল, কি ঘটলো। What was supposed to happen, what was supposed to happen, comma, but what actually happened. What was supposed to happen, comma, but what actually happened. Next, অন্য কারো টাকা পাবার কথা ছিল অথচ সে পেল। অন্য কারো টাকা পাবার কথা ছিল অথচ সে পেল। Someone else was supposed to get the money. Someone else was supposed to get the money, but he actually got it. He actually got it. অথবা গটের জায়গায় আমরা রিসিভড শব্দটি ব্যবহার করতে পারি। লাস্ট সেন্টেন্স, তার মার খাওয়ার কথা ছিল অথচ অন্যজন মার খেলো। এই সেন্টেন্সটিকে আমাদের প্যাসিভে করতে হবে। He was supposed to be, এখানে বি এই শব্দটি যোগ করতে হবে। He was supposed to be beaten, comma, but someone else was beaten, এটাকেও প্যাসিভে করতে হবে। He was supposed to be beaten, but someone else was beaten. Friends, আজকের সেশনটা এখানেই শেষ হচ্ছে। If you really like this session, please do like, share, comment and don't forget to subscribe to my channel. So দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.